এই বৃষ্টি হচ্ছে, আজকে দেখো গাইস, খালি
এই বৃষ্টির মধ্যে কারা কারা আমাদের মতন দেখতে চায় ঠাকুর বিসর্জন কমেন্ট করো।
কমেন্ট করো গাইস। ভাই লাইক করছিস না? বিসর্জন দেখতে এসেছি উদয়পুর। তো এত বৃষ্টি হচ্ছে আমরা ভিজে যাচ্ছি, বলার মতো না।
তো বন্ধুরা চলে যাচ্ছিলাম উদয়পুরে ঠাকুর বিসর্জন দেখতে। আমরা প্রতি বছরই আসি, কিন্তু এই বছর অবস্থা দেখো কেমন, এখানে এসেই তো বিপদ পড়ে গেলাম। আর আমরা বাঙালি ভাই, কিছু করার নেই, দেখতেই হবে। আর এ মানে পুজো দেখি আর না দেখি, এখানে ঠাকুর বিসর্জন আমরা ছোটোবেলা থেকে মানে দেখে আসছি, করি, ভালো লাগে, খুব ভালো লাগে। এখানে আসি বিসর্জনের দিন প্রত্যেক বছর। আর এবছর দেখো কি উপর দিয়ে কি কোপ দিচ্ছে, বৃষ্টিতে যেমন কোপ দিচ্ছে, এরাও তেমন নাচানাচি কোপ দেওয়া। তো আমার একটু লজ্জা লজ্জা করতেছিল, সব জুনিয়র সিনিয়রগুলো কেউ ছিল না। তো মন্দিরে প্রথমে মন্দিরে চলে গেছিলাম আমরা, আমাদের চল ভাই একটু ভিডিও করবো আমি। তো আমার লজ্জা লজ্জা করছিল, নতুন নতুন ব্লগার আমি এখন। তো ওই ভাইটাকে নিয়ে এসেছিলাম, তো আমি বলছি চল, বলছে আমার চেনাশোনা আছে, চল তাহলে তুই ভিডিও করবি গে। আমি ভাবলাম কজনের সঙ্গে দেখা হবে, এসেই দেখি ওষুধ তো রয়ে গেছে, ওষুধের মুখের মধ্যে যা ঢুকিয়েছে গ্রামবাসীরা, ওষুধ রয়ে গেছে, আর তার থেকে বেশি রয়ে গেছিলো সিংহটা দেখো। আরে দেখো মার মুখটা কত সুন্দর, কিন্তু এত এত মাখা দেয় কেন খেতে আমি বুঝতে পারি না, এত এত সন্দেশ মাখা কি দরকার খেতে দেওয়ার, এমনি খেতে পারছে না, মুখে ফুখে লেগে গেছে, ওইগুলো একটু মুছে দেবে তা না, এঁঠো করে দিয়েছে পুরো জায়গাটায়। তা দেখো বৃষ্টিতে কোপ দিচ্ছে আর এরাও কোপ দিচ্ছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো আমরা সব দাঁড়িয়ে আছি।
তো নাচ দেখো, নাচ কিন্তু থামছে না। আর সত্যি আমার বিশাল খারাপ লাগছিল, এখানে আমরা আসতাম, দেখতাম বিসর্জনটা, মানে পুজো না আসলেও বিসর্জন দেখি, খুব সুন্দর লাগে। আর দেখো এটা আমাদের এলাকায় মানে পাশের গ্রামে, এখানে অনেক বন্ধু বান্ধব ভাই, মানে এদের সঙ্গে খেলাধুলা করে বড় হয়েছি, পাশের গ্রাম মানে বুঝতে পারছো, খুব সুন্দর লাগে। তো দেখো আমাদের গ্রামে হয় না হয়তো দুর্গা পুজো, কিন্তু আমাদের গ্রামের সামনে এখন হচ্ছে। তো ওইখানে আমি ভিডিও করতে পারিনি, কারণ আমার একটু সমস্যা এবছরটা। তো দেখো কত সুন্দর সবাই আবির ফাবির মেখে মাকে নিয়ে রেখেছে আশাই করে, আর বৃষ্টিটা এলো, কপাল খারাপ। কিন্তু নাচ বন্ধ নেই, বাচ্চাদের আনন্দ কিন্তু কেউ বন্ধ করতে পারবে না। ওদের খুব ফুর্তি হচ্ছে, খুব আনন্দ করছে ওরা। বাজনা ওরে কি সুন্দর, দেখো কত ছেলেপেলে এসছে দেখো, শুধু আনন্দ দেখো, ও নাচ দেখো। আমরা তো নাচই দেখতে গেছিলাম কিন্তু আমরা দেখতে পারলাম না ভালো করে, খারাপ লাগছিল, বৃষ্টি হচ্ছিল। আমরা কি করবো ওখানে, ওখানে গিয়ে লম্পঝম্প করলে তো হবে না, আর জায়গাও খুব শর্ট ছিল। তো দেখো কত সুন্দর নাচছে সব, আনন্দ করছে। এদের নাচ থামা না, এদিকে বৃষ্টিও থামছে না, এদিকে নাচও থামছে না। সবাই একটু বৃষ্টির জন্য একটু ই করছিলো যে যেন বৃষ্টিটা একটু থেমে যায়, কিন্তু বৃষ্টি তো থামছে না, এরা নাচছে, নাচও থামার নাই। আর বৃষ্টি যা পড়ছিল আর মেঘ গর্জন করছিল, খুব ভয় লাগছিল। তো চলো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা, তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি আমি, অনেক কষ্ট করে ভিডিওটা করেছি আজকে। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখলে কত সুন্দর আনন্দ করছে সবাই। এই দেখো আমার একটা বন্ধু কি কেমন নাচছে দেখো। তো কিছু করার নেই, বৃষ্টি হচ্ছে আর অনেক টাইম হয়ে গেছিলো, দুপুরের খাওয়ার সময় হয়ে গেছিলো, খাওয়ার সময় পেরিয়ে গেছিলো। আর অসুরকে দেখো, মা দুর্গাকে দেখো, সব এক জায়গায় সব কিছু রেডি আছে, পজিশন রেডি। তো এখন শুধু নিয়ে বেড়াবে। তো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, আমি বলছিলাম চল আর বাড়ি চল, আর ভালো লাগছে না এখানে। তারপরে দেখো কত সব সেট আপ রেডি ছিল, শুধু নাচ সব হবে তাই।
বক্স ফক্স বাঁধা রয়েছে এই জায়গায়। আর এই জায়গা হচ্ছে
তারপরে আমরা বাড়ি আসার সময় দেখতে পেলাম আমাদের একটা বিয়াই, একটা ভাই, ওরে বা মাইক বাজাতে এসেছিলো, দেখেছো লুকিয়ে লুকিয়ে ছিল।
পারভেজ, চল চল বাড়ি চল। ইয়ে বিয়াই বিয়াই ওরা কি অবস্থা এ?
ওরাও একটু আনন্দ, যতই দাঁত বার করুক, কিন্তু মনে মনে ছিল একটু ওরা গান চালাবে, সব পজিশন বেরোবে, নাচানাচি করবে, আনন্দ করবে, কিন্তু কিছু করার নাই।
এই যে সব এই একটা ভাই সব আনন্দ করতে করতে সব নিত্যানন্দই পড়ে গেছে।
তো চলো বাড়িতে আসার আগে ভাইকে একটু মুখটা দেখে নিলাম। আবার যখন আমি বাড়ি যাচ্ছিলাম, আমাদের রাস্তাটা দেখো জলে একদম ভিজে গেছে, বন্যা হয়েছে মনে হয়।
হুম, সবাই আস্তে আস্তে জল।